Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
নতুন ওয়াকাফ আইনের প্রতিবাদে রণক্ষেত্রের চেহারা ধারণ করেছিল জঙ্গিপুর, শামশেরগঞ্জ, সুতিসহ ধুলিয়ান। গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগের মতো ঘটনা সামনে এসেছে সেই সমস্ত এলাকাগুলি থেকে। পুলিশ বাধা দিতে গেলে পুলিশের সঙ্গে শুরু হয় খণ্ডযুদ্ধ। এর ফলে আহত হয়েছে বহু সংখ্যক মানুষ। আজ আহতদের দেখতে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে গিয়ে দেখা করলেন Berhampore এর প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। কথা বললেন সেই সমস্ত আহত মানুষদের সঙ্গে।
অনেক মানুষ সেখানে আহত হয়েছে, অনেক মানুষ, তার তথ্য দিচ্ছে না প্রশাসন, সরকার। আমি আজকে হাসপাতালে এসেছিলাম অনেক খোঁজ পেয়ে, সেখানে দেখলাম তিনটে গুলি খাওয়া, শামশেরগঞ্জের ঘটনা, তিনজন গুলিতে গুলি খাওয়া তিনটে রুগীকে দেখলাম। একজনের এগারো থেকে বারো বছর বয়স, বাচ্চা ছেলে, তার ডান দিকের কিডনিটা বাদ হয়ে গেছে অলরেডি, তাকে দেখা যাচ্ছে না, সেটা বসতে পারছে না, শুতে পারছে না, দাঁড়াতে পারছে না, শুধু কাঁদছে। আর দুটো জায়গায় গিয়ে দেখলাম তাদের এইখানটাই এইখানটাই একজনের গুলি বেরিয়েছে, আরেকজনের গুলি বেরা হয়নি। ডাক্তাররা বলছে গুলি বাড়াতে সময় লাগবে। অল্প বয়সী ছেলে, তার মধ্যে একটা ছেলে আবার বলছে আমি মায়ের ওষুধ আনতে গেছিলাম দোকানে, মায়ের ওষুধ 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 আনতে গেছিলাম, মা অসুস্থ, তার মায়ের জন্য ওষুধের দরকার, দোকান থেকে ওষুধ আনতে গেছিলাম, গুলি বলছে পিছন দিকে গুলি চললো, বিএসএফের ড্রেস পরা, সত্যি না মিথ্যা কেউ জানে না। তিন তিনজনকে দেখলাম যারা হাসপাতালে চিকিৎসাধীন। আমি আজকে সকালেই বলেছি আপনাদের যে Berhampore হাসপাতাল আছে, কেউ কলকাতার হাসপাতালে, কেউ নার্সিংহোমে, প্রশাসন কিচ্ছু বলছে না। অনেক বেশি মানুষ গুলিতে আহত হয়েছে, জখম হয়েছে, তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আপনার দয়া করে দেখেছেন বাচ্চা ছেলেটাকে আমি এক্ষুনি দেখে এলাম, বারো বছর বয়স, সে কিডনি বাদ চলে গেছে এর মধ্যে একটা, তার যে কি কষ্ট কল্পনা করতে হবে না কি করছে সে বাচ্চাটা। এখন নানা রকমের লোক নানা রকম ড্রেসে এসে বলছে আমরা পুলিশের লোক, কি হয়েছে বলো। এবার হাসপাতালে যখন চেস করছে পুলিশের লোক আইডেন্টি কার্ড দেখান, দেখাতে পারছে না। গোটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন কিন্তু নানা ফন্দি করছে। আমরা চাই সত্য উদ্ঘাটিত হোক, সত্য উদ্ঘাটিত মানুষগুলোকে বাঁচান, যারা এখনো বেঁচে আছে তাদেরকে বাঁচান আপনারা। এই আমি নিজে দেখে এলাম নিজের চোখে, সকালে আপনাকে যে অভিযোগ করেছি সে অভিযোগ হাতে কলমে দেখিয়ে দিলাম। এরকম অনেক মানুষ আহত হয়েছে, গুলি খেয়ে পড়ে আছে, তার কোনো হিসাব দিচ্ছে না সরকার না প্রশাসন। ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে এই ঘটনাকে। এটা কি অন্যায় হচ্ছে? আমরা মানব না এগুলো। আমি এখান থেকে আজ থেকে আমাদের হাসপাতালের লোক আমি ডেপুট করে গেলাম। আমরা আরও এই তদন্তের গভীর তদন্তের জন্য আরও বেশি করে করে দাবি করতে থাকবো, দরকার আমরাও কোর্টে যাব এই জেলার পক্ষ থেকে। আমরা ছেড়ে কথা বলবো না, এইভাবে মানুষের মৃত্যু দেখতে পারবো না। যাদেরকে ভর্তি করতে তাদেরকে মারাও যেতে পারে, বাচ্চা ছেলেটা মনে হচ্ছে মারা যাবে। আমি যখন জিজ্ঞেস করছি বাঁচবে কি, বলতে পারছে না ডাক্তার, হ্যাঁ কি না, বলছে চেষ্টা করছি, ডান ডান দিকে কিডনি বাদ, বাচ্চা ছেলে, সে মারামারি করতে গেছে, এইটুকু বাচ্চা ছেলে।